সবাইকে নমস্কার, Aneys Daily Life-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। এটা হচ্ছে আজকে আমার ফার্স্ট ব্লগ, তো সবাই অবশ্যই পাশে থাকবেন। সকালটা শুরু হয় ঝাড়ু হাতে নিয়ে, তো আজও তার ব্যতিক্রম নয়। ঝাড়ু হাতে লেগে পড়লাম সকালের কাজ সারতে। তো ঘর ঝাড়ু দিতে দিতে এদিকে চুলায় চাও বসিয়ে দিয়েছি। ঘর ঝাড়ু দিয়ে এসে দেখলাম কালারটা হয়ে গেছে। তো এদিকে ঝুম বৃষ্টি হচ্ছে বাইরে, খুব ভালো লাগছিল। অনেক দিন পর এরকম ঝুম বৃষ্টির দেখা পেয়েছি। তার আগেও বৃষ্টি হয়েছে কিন্তু এরকম হয়নি। তো দেখতে ভালোই লাগছিল। বসে বসে কিছুক্ষণ বৃষ্টি উপভোগ করলাম, সাথে গরম চা। নতুন বছরে ঘরে অনেক অতিথি ছিল, তো এই কাজের চাপে আর ঘরদোর গোছানো হয়নি, সব কিছুই এলোমেলো হয়েছিল। তো ভাবলাম কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে নিই। এদিকে ছোটো মেয়ে ঘুমাচ্ছিল, তার ফাঁকে আমি কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছিলাম। তো অনেকটা সময় লাগলো কাপড় চোপড় গোছাতে, ঘর গোছাতে। এদিকে ড্রেসিং টেবিলটা ময়লা হয়েছিল, তো ভাবলাম ওটাও একটু মুছে পরিষ্কার করে নিই, চারপাশে ধুলো জমেছিল। এদিকে পায়রাগুলো খাবার খাচ্ছে, এ ফাঁকে আমি স্নান করে পুজো দিতে গেলাম। পুজো দিতে গিয়ে পুজোর ঘরটা একটু মুছে পরিষ্কার করলাম। এদিকে আমার শাশুড়ি মা ফুল আগে থেকে তুলে রেখেছিল, তো ফুলের তুলসী পাতা ছিল না, ওটা তুলতে হবে। তো আমি এখন বাইরে গেলাম জল আনতে। পুজোর জল নিয়ে আগে আমি তুলসী স্নান করালাম। পাশে আমাদের বেলতলায় মহেশ্বর আছে, ওনাকেও স্নান করিয়ে এখন পুজো দিতে এসেছি। তো সকালবেলা চুলাটা মোছা হয়নি, বৃষ্টি ছিল তাই কাদামাটি নিতে পারিনি। তো রান্নার আগে চুলোটা মুছে নিয়েছিলাম। তরকারি কাটাকুটা করে ডাইনিং টেবিলটা আবার মুছে নিয়েছি, কারণ সকালে সবাই নাস্তা করেছিল তাই অপরিষ্কার হয়ে পড়েছিল। ভাবলাম টেবিলটা মুছে একেবারে রান্নায় চলে যায়, তাতে দুপুরে কাজের চাপটা একটু কম পড়বে। এটা হচ্ছে মাসকলাইয়ের ডাল, আমার খুব ভালো লাগে আর আমার শ্বশুরমশাই তো খুব পছন্দ করেন। উনি মাঝে মাঝে এই ডালটা বাজার থেকে কিনে আনেন। তো হালকা একটু চুলায় ভেজে এগুলোর খোসা ছাড়াতে বসেছি, ঝেড়ে পরিষ্কার করে ডালগুলো নিয়ে নিয়েছি। বাকি কিছুটা ডাল খোসা শুদ্ধ আমি রেখে দিয়েছি, কারণ রান্নায় অনেকটা দেরি হয়ে যাবে তাই। এদিকে ভাত প্রায় হয়ে গিয়েছে, তো ভাতের মারটা ঝরাতে দিয়ে দিয়েছি আর এদিকে তরকারি বসে দিয়েছি। তো মাছের তেলটা প্রথমেই দিয়েছিলাম, এক পাশে মাছের তেলটা বসিয়ে আর এক পাশে ছোটো মাছের চচ্চড়িটা বসিয়ে দিয়েছি।
রান্না শেষ হওয়ার পর রান্নাঘরটা ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি যাতে কোনো ময়লা না থাকে। তো অনেকটা সময় লাগে রান্নাঘরটা ঝাড়ু দিতে, কারণ আনাচে কানাচে অনেক ময়লা জমে থাকে। যেহেতু মাটির চুলায় রান্না করি সেজন্য ঘরে অনেক ময়লা হয়, আর পাশেই সোয়া মিল আছে, ধুলো ময়লা সব জমে থাকে। আজকে পরিষ্কার করলে কালকে দেখি আবার ধুলো ময়লা জমে থাকে। তো কী করবো, এভাবে পরিষ্কার করতে হয়। তো ঘর দোর ঝাড়ু দেওয়ার পর খাওয়ার সময় হয়ে গেল, খেতে বসে গেলাম সবাই মিলে। এখানে ছিল মাসকলাইয়ের ডাল, ছোট মাছের চচ্চড়ি আর মাছের তেল। কাজের কোনো শেষ নেই, খেতে গেলেও কাজ করতে হয়, এই আর কি দুনিয়ার নিয়ম। তো কী করব, খাওয়া দাওয়া শেষ করে ডাইনিং টেবিলটা একটু মুছে পরিষ্কার করে এখন থালা বাসনগুলো মাজতে বসেছি, কারণ রেখে দিলে অনেকটা কাজের চাপ হয়ে যায়। তো ভাবলাম ধুয়ে মুছে একেবারে একটু বিশ্রামে যাব। দুপুরবেলা আমার একটু হলেও ঘুমাতে হয়, না হলে মাথাটা ব্যথা করে, কেন জানি না। প্রতিদিন ঘুমাতে ঘুমাতে একটা অভ্যাস হয়ে গেছে। ঘুম থেকে উঠেই বিকেলবেলা ঝাড়ু হাতে লেগে পড়লাম বিকেলের কাজ সারতে। ঘর ঝাড়ু দেওয়ার আগে চুলায় চা বসিয়ে দিয়ে এসেছিলাম। আমার শ্বশুরমশাই এই টাইমে চা খান। শ্বশুরমশাইকে চা বানিয়ে দিয়ে এসেছি। এখন কাপড় চোপড় তোলার পালা। প্রতিদিনের কাজ, যেটা না করলেই নয়। কাপড় চোপড় শুকাতেও হবে, ধুতেও হবে, নিত্যদিনের কাজ। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা হচ্ছে আমার বড় মেয়ে সন্ধ্যা প্রদীপ দিচ্ছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।